হাই ফ্রেন্ডস, চলো আজ তোমাদের সঙ্গে আমার জীবনের সম্বন্ধে কিছু কথা শেয়ার করি। জীবন থেকে বিশ্বাস শব্দটা এমনভাবে হারিয়েছি, কিছু মানুষ এসে এমনভাবে ভেঙে চুরে দিয়ে গেছে, আজ আর ভালো মানুষকেও বিশ্বাস করতে ইচ্ছে করে না। যখন বিশ্বাসের প্রশ্ন আসে তখন ওই যে হেরে যাওয়া ঠকে যাওয়া জীবনটা, তখন কিন্তু বারবার প্রত্যেকটা মানুষ কিন্তু ওই একটা মুখের কাছেই আটকে যায়। ভালো লাগা খারাপ লাগা প্রত্যেকটা জিনিসই মানুষের কাছ থেকে, কাছের মানুষের কাছ থেকেই আশা করি। আমার কথাই বলছি। বেশ কিছুদিন ধরে তো খারাপ কিছু জীবনে ঘটেই চলেছে, তার সঙ্গে নিজের কিছু কারণবশত মন কোনো কিছুই ভালো নেই। আমার কিন্তু মন খারাপ থাকলে আমি কখনো খাওয়া দাওয়া তেমন একটা করি না। দুদিন তিন দিন চার দিন করে শুধু জল খেয়ে থাকি, আবার মাঝে মাঝে কিছুই থাকি না, তারপর বিপি লো হয়ে যায়, মাথা ঘুরে পড়ে যায়। এখন আবার নিজেকে এমনভাবে আস্তে আস্তে করে মজবুতভাবে গড়ে তুলেছি। এখন আর পাশাপাশি সামনের ব্যক্তি, সবার পছন্দটা খেয়াল রাখি, কিন্তু তার মাঝে নিজেকে প্রায়োরিটিটা একটু বেশি দিই। নিজেকে মাঝে মাঝে ট্রিপ দিয়ে এইভাবে ভালো থাকার চেষ্টা করি। আজকেও তেমন একটা দিন। যতই ভেতরে আমি খারাপ থাকি, যতই আমার মন খারাপ থাকুক, সবসময় নিজেকে সবার সামনে একগাল হাসি নিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করি। নিজের দুঃখ কষ্টগুলোকে আর কারোর কাছে দেখাতে চাই না, যাতে কেউ না আমার সুযোগ না নেয়। আমি যদি আমার খারাপ লাগা ভালো লাগা কারোর কাছে শেয়ার করি না, সে কিন্তু মজা নেয় আমার সেই উইক পয়েন্টে আঘাত করার জন্য, আবার নতুনভাবে চেষ্টা করে। আমার না কোনো বন্ধু বান্ধব আছে, না আমি বেশি মানুষের সঙ্গে মিশি। যে কয়েকজনই ছিল বা আছে, সবাইকে কিন্তু আমি নিজের মতো করে চিন্তাধারায় ভাবতাম, ভালোবাসতাম, ভাবতাম ভালোবাসা দিলে হয়তো ভালোবাসা পাওয়া যায়। কিন্তু কথায় আছে না, তুমি যতই লোটাও তোমার কাছে যতটুকু আছে ঠিক ততটুকুই আসবে, তার বেশি তুমি পাবে না। ঠিক তেমন আমি যতই ভালোবাসা দিয়ে নিজেদের কাছে আপন করে নেওয়ার চেষ্টা করি, ততই কিন্তু প্রত্যেকটা মানুষ চেষ্টা করে যে তোমাকে কিভাবে আঘাত করবে, তোমার প্রিয় জিনিসটা কেড়ে নেবে। আমার সঙ্গেও কিন্তু ব্যতিক্রম হয়নি, সেম জিনিস হয়েছে। আজকে না খুব ঝাল হয়েছিল স্ন্যাক্সটা, আমার চোখে নাকে জল চলে এসছে, কিন্তু খেতে খুব টেস্টি ছিল। এই ক্যাফেটা হচ্ছে আমার সব থেকে প্রিয় আর মন খারাপের জায়গা। মন খারাপ হলে এখানে এসে ক্যাফেতে বসে একটু খাওয়া দাওয়া করি। খুব কম লোক, বাইরে লোক থাকে। আর ক্যাপুচিনো সবসময় আমার জন্য খুব ফেভারেট একটা খাবার। আমার সন্ধেতে যদি একটু কফি হয়ে যায় বাস, আমার মুড ঠিক করার জন্য এইটুকু জিনিসই যথেষ্ট। যেরকম আমি আইসক্রিম ভালোবাসি, সেরকম কিন্তু আমি কফি খেতেও ভালোবাসি।
আজকের ট্রিপটা কিন্তু আমি নিজেকে নিজেই দিয়েছি, আর সঙ্গী হয়েছে আমার দিদি। যখন মন খারাপ হয় সব দিন তো আর কাউকে পাই না, তাই নিজে একা একাই চলে আসি। বেশ কিছুদিন ধরে কোনোভাবেই নিজের মাইন্ডকে ঠিক করতে পারছিলাম না, অথচ তেমন বিশেষ কিছু যে কারণ তা কিন্তু নয়। ওই যে সময়ের সাথে চলতে চলতে না নিজে যেন নিজেকেই মাঝে মাঝে হারিয়ে ফেলি। তখন যখন কাছের মানুষদের কাছ থেকে একটু বেশি অ্যাটেনশন চাই, সবাই তো ব্যস্ত থাকে, সবাই কি আর বসে আছে সেটাও বোঝার ব্যাপার। তাই কিন্তু নিজেকে নিজেই একটু ট্রিপ দিয়ে ঠিক রাখার চেষ্টা করি। ঘুরতে বেড়াতে তো যেতে পারবো না, বাড়িতে তো আমার হাজব্যান্ড থাকে না, তো তার জন্য দিদিই হলো আমার সবসময়ের সঙ্গী। আজকে ডুগ্গু আর আমার সঙ্গে আসেনি, ওর আবার সুগার খাওয়া বারণ, বাইরের স্ন্যাক্স খাওয়া বারণ, তাই ওকে বেড়াতে নিয়ে যাই, বাইরের খাবার থেকে একটু দূরে রাখার চেষ্টা করি। ওই দিদিকে মাঝে সাঝে জোর করে বেঁধে ধরে নিয়ে চলে আসি, চল আমার সঙ্গে একটু, আমার একটু কোম্পানি হবে আর মনটাও ভালো হবে, দু চারটে ছবি তুলবো, বাস এই তো, আর কি চাই। সাদামাটা জীবনটাই যথেষ্ট, এর থেকে বেশি কিছু চাই না। তাই এখন আর না মানুষজনের সাথে খুব একটা মিশি না, ওই হাতে গোনা 3টে থেকে 4টে মানুষ আমার জীবনে আছে, ওই কয়েকটা মানুষকে নিয়েই আমি আমার জীবনে ভালো থাকতে চাই। সময়টা ভালো কাটালাম, একটু রিল্যাক্স ফিল করলাম। এখন পেমেন্ট করে বেরিয়ে যাচ্ছি। ওখানে কিন্তু আবার ডুগ্গুর টিউশন ছুটি হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, ওই হাতে 10 মিনিট মতো আছে, ওকে নিয়ে সোজা বাড়ি যাব। ক্যাফেটা না খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো। আমি প্রায়ই এখানে আসি, যখনই আমার মনে হয় আমি কোথাও যাব, একটু আড্ডা দেবো, নিজের মতো সময় কাটাবো, এটা হচ্ছে আমার জন্য বেস্ট লোকেশান। এটা কিন্তু আমাদের সেন্ট্রালেই অবস্থিত, কাছেই, একদম রোডের পাশে। আর এখানকার লোকেশানটা না, মানে ভেতরের ব্যাকগ্রাউন্ডটা ভীষণ স্মুথি আর সুন্দর, যেটা মানে মাইন্ড ফ্রেশ করার জন্য দরকার একটা মানুষের, আর একদম নিট অ্যান্ড ক্লিন বলতে গেলে। ক্যাফেটার নাম হচ্ছে ওমলিপি ক্যাফে।
আজ আমি আমার জীবনের অনেক বড় একটা পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বলতে পারো আমার জীবনের অনেক বড় একটা লড়াই, এত ঠকেছি, এত বিশ্বাস করেছি।
টাইম কাটালাম, একটু নিজেকে একটু টাইম দিলাম। মাঝে মাঝে না সংসারের এই কাজকর্ম চাপ থেকে বেরিয়ে নিজের জন্য একটু সময় বের করানোটা খুব দরকার।